জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে পার্কে আত্মগোপনে শেখ হাসিনার সচিব, ঘিরে ধরছে ছাত্র জনতা। এদিকে আদালতে বেশি বলবা না, বললেই রিমান্ড বাড়িয়ে দেয় বলে মন্তব্য পলকের। আরও জানাবো থমথমে কুয়েট, আজও অবরুদ্ধ ভিসি। এবারে জানাবো আওয়ামী লীগকে শুধু নিষিদ্ধ নয়, নিশ্চিহ্ন করতে হবে। জানিয়ে দিব পিরোজপুরে বিএনপির অফিসে আগুন, অভিযোগ আওয়ামী লীগ নেতাকর্মীর বিরুদ্ধে। এবারে থাকছে কুয়েটের ঘটনায় জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে ছাত্রদল। সর্বশেষ জানিয়ে দিব ছাত্রদল ও ছাত্র শিবিরের বিবাদে আতঙ্কিত আসিফ নজরুল। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পার্কে আত্মগোপনে শেখ হাসিনার সচিব, ঘিরে ধরছে ছাত্র জনতা। যশোরে একটি পার্কে ঝিনাইদহ তিন আসনের সাবেক এমপি ও শেখ হাসিনার সাবেক সামরিক সচিব মেজর জেনারেল সালাউদ্দিন মিয়াজিকে সন্দেহে অবরুদ্ধ করে রেখেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। মঙ্গলবার সন্ধ্যা থেকে সদর উপজেলার চাচড়া ইউনিয়নের রুদ্রপুর গ্রামে শ্যামলছায়া পার্কে তাকে অবরুদ্ধ করে রাখা হয়। নিজের এই বিনোদন কেন্দ্রে সাবেক এই সামরিক সচিব আত্মগোপন করেন বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। রাত দশটায় ঘটনাস্থল থেকে দেখা যায়, শ্যামলছায়া পার্কের প্রধান ফটকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির বেশ কিছু নেতাকর্মী সহ বিপুল মানুষ রয়েছেন। ভেতরে রয়েছেন সেনা ও পুলিশের সদস্যরা। আদালতে বেশি বলবা না, বললেই রিমান্ড বাড়িয়ে দেয়, আইনজীবীকে বলছে পলক। রাজধানীর ধানমন্ডির থানাধীন এলাকায় মোহাম্মদ রিয়াজ হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে। বুধবার সকাল দশটায় আদালতের কাঠগড়ায় উঠানো হলে শুনানির আগে পলক আইনজীবীদের সঙ্গে কথা বলতে থাকেন। পলক তার আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখিকে বলেন, শুনানিতে বেশি কিছু বলার দরকার নেই, বেশি কিছু বললেই রিমান্ড বাড়িয়ে দেয়, যত কম বলবা তত ভালো। এ সময় পলক তার আইনজীবীদের বলেন, আমি এত পরিমাণে আদালতে আসি, সকালে কারাগারে হাঁটতে বের হলে তখন বন্দিরা আমাকে বলে আজকে আপনার অফিস নেই, আদালতকে তারা আমার অফিস ভাবে। এরপর পলককে মামলায় গ্রেপ্তার দেখানো আবেদন করে শুনানি করেন তদন্ত কর্মকর্তা। শুনানি শেষে Dhaka metropolitan magistrate M Azharul Islam তাকে এ মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। পরে আদালত থেকে পলককে গারদখানায় নিয়ে যাওয়া হয়।
থমথমে কুয়েট, আজও অবরুদ্ধ ভিসি। কুয়েটে সংঘর্ষের ঘটনায় গতকালের মতো আজও থমথমে অবস্থা বিরাজ করছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মেডিকেল সেন্টারে দ্বিতীয় দিনেও সাধারণ শিক্ষার্থীরা ভিসি প্রফেসর ডক্টর মোহাম্মদ মাসুদকে অবরুদ্ধ করে রেখেছেন। শিক্ষার্থীরা গতকালের হামলার ঘটনায় ভিসির পদত্যাগ সহ ছয় দফা দাবি জানিয়েছেন। জানা গেছে, কুয়েট শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় ব্যর্থতার দায় স্বীকার এবং নিঃশর্ত ক্ষমা চেয়ে উপাচার্য ও উপাচার্য ছাত্র বিষয়ক পরিচালকের পদত্যাগপত্র সহ ছয় দফা দাবি এখন পর্যন্ত বাস্তবায়ন না হওয়ায় কুয়েটের সকল প্রকার ক্লাস, পরীক্ষাসহ একাডেমিক কার্যক্রম বন্ধ রয়েছে। এদিকে চলমান ঘটনায় বিশ্ববিদ্যালয়ের আটানব্বইতম নিয়মিত সিন্ডিকেট সভা অনলাইনে হচ্ছে। অবরুদ্ধ অবস্থায় সেই সিন্ডিকেটে অংশ নিয়েছেন ভিসি। এদিকে সকালে নগরীর শিববাড়ি মোড়ে বিএনপি, যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিক্ষোভ করে। দুপুরে খুলনা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করবে কুয়েট ছাত্রদল। আওয়ামী লীগকে শুধু নিষিদ্ধ নয়, নিশ্চিহ্ন করতে হবে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, আওয়ামী লীগকে শুধু নিষিদ্ধ নয়, রাজনৈতিকভাবে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করতে হবে। এটাই আমার ব্যক্তিগত অবস্থান। আজ বুধবার নিজের ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে তিনি একথা লিখেছেন। তিনি ওই স্ট্যাটাসে আরও লিখেছেন, এখন সেটা করার প্রসেস কি হবে তা নিয়ে আলোচনা হতে পারে। পৃথিবীতে বিভিন্ন দেশে এমন নজির আছে। আমার চোখের সামনে ওদের গুলিতে ভাইদের শহীদ হতে দেখেছি, গুমের শিকার হয়েছি, মৃত্যুকে কাছ থেকে দেখেছি। আওয়ামী লীগের রাজনৈতিক পুনর্বাসনের চিন্তাও আসা অসম্ভব। বিস্তারিত না বলায় আমিও ঠিকভাবে বুঝতে পারিনি। কিছু কিছু মিডিয়াতেও বক্তব্য ভিন্নভাবে উপস্থাপিত হয়েছে। এখানে আওয়ামী লীগ হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেবার কথা বলা হয়নি। বিচারের পূর্বে এই প্রশ্নই অবান্তর। পিরোজপুরে বিএনপির অফিসে আগুন, অভিযোগ আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে। পিরোজপুর নেসারাবাদের সমুদয়কাঠি ইউনিয়ন বিএনপির অফিসে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে। মঙ্গলবার রাত সাড়ে এগারোটার দিকে উপজেলার সমুদয়কাঠি ইউনিয়নের সেহাঙ্গল বটতলা বাজারে ইউনিয়ন বিএনপির অফিসে আগুন দেওয়ার ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, রাত সাড়ে এগারোটার দিকে স্থানীয় বাজারের চা বিক্রেতা মোহাম্মদ মাহবুব হোসেন তালুকদার প্রতিদিনের মতো দোকান বন্ধ করার প্রস্তুতি নিচ্ছিলেন। এ সময় বিকট শব্দ শুনে তিনি দোকান থেকে বের হলে দেখতে পান বিএনপি কার্যালয়ের ভেতরে আগুন জ্বলছে। তাৎক্ষণিক তিনি চিৎকার দিলে আশপাশে থাকা লোকজন এসে আগুন নিয়ন্ত্রণ করে। তৎক্ষণে কার্যালয়ের ভেতরে থাকা অবকাঠামোর একাংশ পুড়ে গেছে। প্রত্যক্ষদর্শী মোহাম্মদ অলিউল ইসলাম মিলন বলেন, ইউনিয়ন বিএনপির কার্যালয়ের সামনে কিছুদিন ধরে কিছু অপরিচিত লোকজন ঘোরাফেরা করছিলেন। তাছাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ হুমায়ুন কবির ব্যাপারীর নির্দেশে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। কারণ পাঁচ অগাস্টের পর থেকে তার বাড়িতে একাধিকবার গোপনে মিটিং হয়েছে।
ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তার হোসেন বলেন, আমি জরুরি প্রয়োজনে এলাকার বাইরে আছি। বিষয়টি শুনে সঙ্গে সঙ্গে থানায় অবহিত করেছিলাম। পুলিশ তদন্ত করে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে বলে জানিয়েছে। কুয়েটের ঘটনায় জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে ছাত্রদল। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সংঘর্ষের ঘটনায় আজ জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বুধবার বিকেল চারটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম এক প্রেস বিজ্ঞপ্তিতে এ বিষয়টি নিশ্চিত করেছেন। এতে বলা হয়েছে, বুধবার বিকেল চারটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে অবস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির কার্যালয়ে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট এ উদ্ভূত পরিস্থিতি নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ জরুরি সংবাদ সম্মেলন করবে। ছাত্রদল শিবিরের বিবাদে আতঙ্কিত আসিফ নজরুল। নিজের ভাইদের যখন দেখি একে অন্যের রক্তের নেশায় মাতে, তখন সত্যিকারের ভয়, হতাশা ও আতঙ্কের কথা জানিয়ে নিজের অনুভূতি ব্যক্ত করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ফেসবুক পোস্টে তিনি একথা জানান। এ পোস্টে আসিফ নজরুল লেখেন, আওয়ামী লীগের আমলে অন্য যে কোনো দল বা পক্ষের মারামারি লাগলে সেখানে পুলিশ প্রশাসন নির্লজ্জভাবে লীগের পক্ষে থাকত, যার ফলে খুব দ্রুতই অপর পক্ষ রণে ভঙ্গ দিত। কিন্তু বর্তমানে পুলিশ প্রশাসন বিভক্ত, কোনো রাজনৈতিক দলের একক দৌরাত্ম্য নেই আপাতত। ডেডিকেটেড মারমুখী কর্মী সংখ্যা কাছাকাছি পরিমাণের, সব মিলিয়ে ছাত্রদল ছাত্র শিবির যদি এই মুহূর্তে মুখোমুখি হয়, নিশ্চিতভাবে বলা যায় কোনো পক্ষই সহজে পেছাবে না। উভয় দলই নিজের অস্তিত্বের লড়াই জ্ঞান করে মারামারি করবে। হয়তো ছাত্র রাজনীতির ইতিহাসে স্মরণকালের সর্বোচ্চ হতাহত ও লাশ দেখতে হবে এবার। অত্যন্ত হতাশা লাগে এসব দেখে। ভয় জিনিসটা কখনো আমি ফিল করিনি কোনো ব্যাপারে, জেদের কারণে নাকি আমার মাথায় সমস্যা জানি না। যে কোনো হুমকিকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি সবসময়, কিন্তু নিজের ভাইদের যখন দেখি একে অন্যের রক্তের নেশায় মাতে, তখন সত্যিকারেই ভয় লাগে, আতঙ্ক লাগে, সবচেয়ে বেশি হতাশ লাগে। এখানে যে পক্ষই ক্ষতিগ্রস্ত হোক, সে তো আমার ভাই। ছয় মাস আগেও একসঙ্গে টিয়ার গ্যাস, রাবার বুলেট খেয়েছি। এখন এসে তাদের মধ্যে হওয়া গ্যাঞ্জাম কোনোভাবেই বিন্দুমাত্র সুখকর কিছুই হতে পারে না।